আজ পর্যন্ত কোন হিন্দু এসে শুভেচ্ছা জানাইল না, আর তুমি সামান্য কয়েকটা মুষ্টিময় ভোটের জন্য নিজের ঈমানকে বিক্রি করে দিয়ে
আমি আল্লাহ তাআলার শুকরিয়া এই জন্য আদায় করছি যে দীর্ঘদিন পরে আপনাদের মাঝে এসে এই পূজা উদযাপন উপলক্ষে এখানে যে সমবেত হতে পেরেছি, এই জন্য আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি।
কুকুরের মতো মাউথ ধরে বলো তোমাদের পূজা এসে আমি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতেছি, তোর মতো কুকুর এই বাংলার জমিন আর একটাও নাই। কথা কি ভুল? এক বিন্দু ভুল নয়। দেখবেন হিন্দুদের পোস্ট থেকে এসেছে ফেসবুকে, দেখবেন তারা বারবার গালি দিয়ে কথা বলেছে, নির্লজ্জ মুসলমান কুকুরের দল, বড় বড় টুপি পরে পাঞ্জাবি পরে কুকুরের মতো সামান্য কয়েকজন হিন্দুদের কাছে ভোট ভিক্ষা করার জন্য তোমরা চলে এসেছো আমাদের পূজার মণ্ডপে। এত ছিয়ানব্বই ভাগ বা চুরানব্বই ভাগ মুসলমানের দেশে মুসলমানদের ভোটে তুমি নির্বাচিত হওয়ার ক্ষমতা নাই, হিন্দুদের কাছে চলে গেছো ভোট চাওয়ার জন্য, দুর্গাপূজার শুভেচ্ছা জানাচ্ছ। কিছু কিছু নালায়েক এমপি মন্ত্রী কাজটা করেছে, বলে কি কাজ? শ্রদ্ধেয় দুর্গাপূজার উপরে পিত্তমের ছবি দিয়ে নিচে একেবারে গলায় রুমালটা ঝুলে ছবি ছেড়ে দিয়েছে, শ্রদ্ধেয় দুর্গাপূজার শুভেচ্ছা। এত বড় করে কুকুরের দল, এগুলো কুকুরের থেকে খারাপ। কোন মুসলমানের মাহফিল এসে ভোট চাইলো না হিন্দুরা, কোন শুভেচ্ছা জানাইলো না, টুপি পরে চলে গেছো, লজ্জা করলো না তোমার কাছে? তোমার থেকে জাহেল আর বাংলার জমিনে একটাও নাই। যেই দলকে আলেম ওলামা সমর্থন করেছিল, পছন্দ করেছিল, সেই দলের লিডাররা যে কুকুরের মতো কাজ করবে এরাও জানতে পারে নাই। মুসলমান ভাইরা আমার, এই সমস্ত কুকুরদের সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, হাসরের ময়দানে যখন ওদের আমলনামা যাবে হাতের মধ্যে, তখন তারা দেখতে পারবে আমি শিরিক করেছি, আমি বেদাত করেছি, আমি হারাম করেছি। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন কে বলবে, আল্লাহ আমি তো এই সমস্ত কাজ করি নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিবেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, তোর কাঁধের উপরে দুইটা ফেরেশতা দিয়েছিলাম, এই ফেরেশতারা তোর আমলনামা সম্পর্কে রেখে দিয়েছে। তা শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, এমন একটা জায়গায় সিসি ক্যামেরা লাগিয়ে দিয়েছি, যখন তুই পাপ করিস তোর কাঁধের উপরে কোনো ফেরেশতা থাকে না, সিসিটিভিতে তোর ওই জিনিসটা ভিডিও করে। কিসে ভিডিও করে?
সিসি ক্যামেরায় ভিডিও করে হাসরের ময়দানে দেখাইয়া দেবে, তুই পূজার মণ্ডপে গিয়ে আমি আল্লাহর শুকরিয়া আদায় করেছিস। ওরে মুসলমান, তুই কেমন নির্লজ্জ বেহায়া নাস্তিক হয়ে গেছিস রে। তুই ঈমান আন, আবার ফিরে আল্লাহর দরবারে তওবা কর, নাহলে হাসরের ময়দানে কিন্তু আল্লাহর দরবারে ধরা খেয়ে যাবি।